কেমন লাগে পিঠা?
ভালোই।
এখানে আছে শুটকি, সরিষা, ধনিয়া পাতা।
ভালোই। তেলের পরিমাণটা একটু কম আছে, খেতে মজা লাগে। প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি এসেছি ধানমন্ডি গ্রিন রোডে। এখন যাব পিঠা খেতে কলাবাগান মাঠের পাশে। তাহলে চলুন এবার যাওয়া যাক।
শীতের পিঠা বাঙালির একটি পছন্দের খাবার। এটি শীতকালের হলেও এখন এই পিঠা পাওয়া যায় সারা বছর জুড়ে। অনেকেই জীবন ও জীবিকার তাগিদে সারা বছর জুড়ে শহরের অলিতে গলিতে পিঠার দোকান দিয়ে থাকে। তেমনি শেফালি বেগম পিঠা তৈরির নানা উপকরণ নিয়ে বসেছে ধানমন্ডির কলাবাগানের রাস্তায়। ধোয়া ওঠা গরম গরম পিঠা শীতের সকাল, বিকাল কিংবা সন্ধ্যায় এর চেয়ে লোভনীয় খাবার আর কি হতে পারে। আয়োজন খুবই সামান্য, উপকরণ খুব একটা বেশি নয়, অথচ স্বাদে মানে অতুলনীয়। এখানে chitoi pitha, bhapa pitha ও তেলে ভাজা পিঠা পাওয়া যায়। নারকেল, গুড় ও চালের গুঁড়া দিয়ে তৈরি হয় ভাপা ও chitoi pitha. প্রতিদিন কর্মস্থল থেকে ফেরার পথে অনেকেই ভিড় জমায় শেফালি বেগমের দোকানে। এই পিঠা কেউ খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়।
খালা, আপনি কি পিঠা খাইতে প্রায় আসেন এখানে?
হ্যাঁ, প্রায় আসি। পিঠা ভালোই হয়, আমি খাই তো।
ভালো ভালোই হয়।
হ্যাঁ,
কয়টা করে খান পিঠা?
এই দুইটা নেই, তিনটা নেই, যখন মন চায়।
মাঝে মাঝে আসেন?
হ্যাঁ, আমি প্রায় আই, আয়া খাড়ায় থাকি।
কেমন লাগে পিঠা?
ভালোই।
এছাড়া চিতই পিঠার সাথে থাকে সরিষা ভর্তা, শুটকি ভর্তা, মরিচ ভর্তা, আলু ভর্তা ও ধনে পাতা ভর্তা সহ নানান উপকরণ।
তোমার এখানে কি কি ভর্তা আছে?
অনেক আইটেমের ভর্তা আছে এখানে, আলু ভর্তা, বেগুন, টমেটো, মরিচ, এখানে আছে শুটকি, সরিষা, ধনিয়া পাতা, এটা কালিজিরা, এটা ডাল, আর এটা হচ্ছে আচার।
প্রতিদিন এই সব ভর্তা দিয়ে পিঠা খেতে ভিড় করে নানা বয়সের মানুষ।
চাচা, পিঠাটা কেমন? খুব ভালো। মাঝে মাঝে কি খেতে আসেন?
হ্যাঁ, এদিকে আইলে খাই।
তাই। এখানে আছে ভাপা পিঠা। ভাপা পিঠা দাম বিশ টাকা, তেলের পিঠা দশ টাকা, chitoi pitha দশ টাকা। সরিষা ভর্তা দেখিয়ে দিই, বেশ ভালোই লাগছে। এবার একটু মরিচ ভর্তা দেখে দিই, ভালোই, কিন্তু একটু ঝাল বেশি। তেলের পিঠাটা একটু খেয়ে দেখি, ভালোই, তেলের পরিমাণটা একটু কম আছে, খেতে মজা লাগে।
এইসব মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনি একদিন আসতে পারেন ধানমন্ডির কলাবাগান বাসস্ট্যান্ডের পাশে স্টাফ কোয়ার্টারের গেটের সামনে।
তিন পিঠা একজন মানুষ খেলে তারা রাত্রে খেতে হবে না, তিন পিঠাই পেট ভরে যাবে। বেশ বড় পিঠাগুলো, ভালোই লাগছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ভালো থাকবেন।